নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমাদের একটা বিশেষ কারণবশত ভিডিও করা হচ্ছে, সেটা হচ্ছে বরাবাজার থানার অন্তর্গত সিমুদুরি গ্রামে যে উনিশে মাঘ কাড়া লড়াইয়ের ডেটটা করা হয়েছিল, তার ডেটের রদবদল করা হবে। কারণ উনিশ তারিখের বলছে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই এই কমিটির মুখ থেকে জানবো যে মোটামুটি কতগুলো কাড়ায় প্রাইজ আছে এবং কীভাবে লাগাবে, সমস্ত কিছু সমস্ত কিছু তুলে ধরবো। আর ডেটটা কবে পরিবর্তন করে ডেটটা করা হলো সেটাও জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার মালিক, সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম সিমুদুরি, পোস্ট অফিস বাঁধানোত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আমাদের তো মোটামুটি কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছিল, ভিডিওটা আপলোডও হয়েছে। আধার কার্ড ফার্ড কি পড়েছে?
না না না, এখনও পর্যন্ত আধার কার্ড পড়ে নাই।
ফোন টোনও করে নাই,
না, ফোন টোনও করে নাই।
দেখতেও কেউ যায়নি,
দেখতে আসে লোক, ঘুরে চলে যায়।
ঘুরে চলে যায়। তো যাই হোক, মোটামুটি কটা কাড়ার ডাক দিয়েছিল
আট টাকার ডাক দিয়েছিল আপাতত।
আপাতত? প্রাইজটা মনে আছে কি?
ও কিছু আছে কিছু নাই।
যতগুলো মনে আছে ওটা একটু তুলে ধরুন আর কি।
সর্বপ্রথম এক নম্বর কাড়াই হচ্ছে সৈনাথ মাহাতো একান্ন হাজার টাকা।
হুম
দিবাকর মাহাতো দ্বিতীয় কাড়াই হচ্ছে একান্ন হাজার টাকা।
হুম
আর এই চার নম্বর তিন নম্বরে জ্যোতি মাহাতো দশ হাজার টাকা।
হুম
চার নম্বরে পল্টু মাহাতো সাত হাজার টাকা।
হুম যাই হোক, এত দূর তো চার নম্বর তো মনে আছে, বাকি খাতায় লেখা আছে এবং আগের ভিডিও যেটা আপলোড হয়েছে ওটা দেখে নেবেন।
হ্যাঁ, এত এত মনে আছে, বাকিটা মনে নেই, কাগজ না দেখলে মনে হবে না।
তো যাই হোক, এই যে দুটো একান্ন হাজার টাকার প্রাইজ আড়া আছে, মোটামুটি এটা জোড়াটা কেমনভাবে নেবেন এটা একটু দর্শককে বলে দেন।
হালিপুরে আমরা জোড়া নিব, বেশি পুরানো লিয়া যাবে নাই, কারণ আমাদের নূতন কাড়া বটে, লয়া কাড়া বটে, হালিপুরা কাড়া বটে, এখনও দাঁত পর্যন্ত সরিয়াই নাই।
হুম মানে মোটা বড় হলেও চলবে,
হ্যাঁ, বড় হলেও চলবে।
মানে বয়সটাই শুধু দেখবেন হালিপুরে।
হ্যাঁ হ্যাঁ, বয়স শুধু আমরা দেখবো, মোটা বড় যেমন হবে আমরা সব জোড়া নেব।
আর মোটামুটি যে ডেটটা চেঞ্জ করা হচ্ছে সেই ডেটটা কতদিনে, মানে এই ব্লক কমিটি বা জেলা কমিটির কাছে কতদিনের ডেটটা আপনাকে দিল সেটা তো দর্শককে বলে দিতে হবে।
ডেটটা দিলে আমরাকে ষোলোই মাঘ
ষোলো মাঘ, মানে উনিশ দিনে ছিল, সেটা তিন দিন আগায় গেল।
আগায় গেল। হ্যাঁ,
আর সেদিন কি কি প্রোগ্রাম থাকছে?
সেদিন প্রোগ্রাম থাকবে মুরগা লড়াই, কাড়া লড়াই, মুরগা লড়াই, তারপরে ওই ছৌ নাচ। হ্যাঁ,
আর মোটামুটি প্রতিটি কাড়ায় যে লড়াই করা হবে, তো কমিটির কাড়ায় মাথা না দিলে কোনো কিছু ব্যবস্থা আছে না?
কোন ব্যবস্থা আছে, যদি এক এক নম্বর কাড়াগুলো মাথা না দেয় তাহলে ওরাকে দশ হাজার টাকা করে দেওয়া যাবে।
মানে কীরকম? মানে এক নম্বর আর দু নম্বর, যে দুটো একান্ন হাজার প্রাইজ আড়া আছে সেটা এক নম্বর এবং দু নম্বর যদি কমিটির কাড়ায় মাথা না দিই তাহলে দশ হাজার করে টাকা দেওয়া হবে,
হ্যাঁ আছে। হ্যাঁ, আর বাকি যেগুলো আছে ওগুলো সান্ত্বনা বাবদ কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আর মোটামুটি আজ তো আপডেট দেওয়া হলেও দিন কতক মনে হচ্ছে, এখনও কি ফোন টোন করে নাই?
ফোন টোন করে কেউ আসো তো আসি, এখনো পর্যন্ত আধার কার্ড কেউ দেয় নাই।
তো যাই হোক, পুরুলিয়া এবং ঝাড়খণ্ড এবং পশ্চিমবাংলার যত যে রসিক আছে সমস্ত রসিকের কাছে অনুরোধ, হালি কাড়া বটে একান্ন হাজার প্রায় যারা আছে আপনারা, আমি কমিটির নাম্বারটা এই মানে ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর জোড়া করে করলে ভালো হয় আর কি। মেলাটার তো আর বিশেষ দিন নেই, যত তাড়াতাড়ি আধার কার্ড জমা করবেন তত তাড়াতাড়ি মেলাটা হবে কি।
হ্যাঁ
আর বিশেষ ভিডিওটা বড় করছি না, মানে তারিখটা বিশেষ করে পরিবর্তন হলে আরেকবার বলে দিই, যেটা উনিশে মাঘ ছিল সেটা হলো ষোলোই মাঘ।
হ্যাঁ, ষোলোই মাঘ। আর একটা কথা, যদি লাগনি কাড়া হয় এক দুবার লাগা, তাহলে আমরা আস্তে আস্তে কনফার্ম করে দেবো।
হ্যাঁ, তাহলে শুনলেন তো রসিকগঞ্জ যে মোটামুটি যদি লাগনি কাড়া হয়, বাইরে জয় বা পরাজয় ঢেরক্ষণ লাগিয়েছে, সবাই তো বুঝতে পারবে যে কাড়াটা কোথায় কতক্ষণ লাগিয়েছে। আপনারা আসবেন এবং ফোন টোন করে আসবেন, সেই দিনেই কনফার্ম হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
আর বিশেষ ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।